যে গাড়িকে সবাই বলে টাকার মেশিন, আসলে এই গাড়ি কেন টাকার মেশিন বলা হয়?
দর্শক
প্রতি মুহূর্তে যুবকদের দিন দিন যেই একটি স্বপ্ন যে নিজের একটি গাড়ি থাকবে, অল্প টাকায় বাইকের দামে একটা গাড়ি কিনে ঘুরবে, আর সেই বাইকে পছন্দের মানুষ থাকবে, প্রিয় মানুষ থাকবে, তাকে নিয়ে লং ড্রাইভে যাব। আসলে আজকে আমি এমন একটি মোটরসে এসেছি, সেটি হচ্ছে Molla Autos. এইখানে বাইকের দামে খুব সুলভ মূল্যে ভালো ভালো কিছু গাড়ি পাওয়া যায়, আর সেই গাড়িগুলো আজকে ঘুরে ঘুরে দেখবো, আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো। আজকে আমাদেরকে যিনি দেখাবেন তিনি হচ্ছেন আমিন ভাই। আমিন ভাই, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
আজকে আপনার কাছে আমরা যে গাড়িগুলো দেখবো, আপনি প্রথমে কোন গাড়ি থেকে শুরু করবেন একটু আমাদেরকে দেখান, কি কি গাড়ি আছে।
জি, আমি আজকে প্রথমত এই যে টয়োটা হান্ড্রেড দিয়ে শুরু করব।
আচ্ছা
নাইনটি থ্রি মডেলের হান্ড্রেড গাড়িটি, এটি হচ্ছে পনেরোশো C C all power,
আচ্ছা, পনেরোশো সিসি অল পাওয়ার।
all power জি, এসি লিমিটেড গাড়ি এটা, অল কমপ্লিট আছে, paper papers update up to date পাবেন।
আচ্ছা,
এটা মেয়াদ হবে পেপারের আপনার পুরোপুরি এক বছর ট্যাক্স টোকেনটা পাবেন, আমরা নতুন করে করে দিব, বর্তমানে ফেল আছে। আর
আমরা একটু এই বনারটা খুলে একটু দেখতে চাই যে আসলে বর্তমানে গাড়ির ইঞ্জিনটা কি অবস্থায় আছে। এগুলো গাড়ি কিন্তু মানে আপনি এক কথায় বলতে গেলে একদম স্টিল, মানে আপনি কি বলেন, এগুলো এগুলো লাইফ টাইমের গাড়ি, যেগুলো এই গাড়ি দিয়ে আপনি মোটর সাইকেলে ঘুরে আপনি যে ফিলটা পাবেন, মানে অল্প টাকায় আপনি একটা গাড়ি দিয়ে ঘুরে সেই ফিলটা পাবেন। আসলে আমরা একটু দেখাতে চাই, দেখুন গাড়িটি যদিও গাড়ি অনেক আগের, এটার মডেল কত?
Model ninety three.
Ninety three, মানে বুঝতে পারেন এই গাড়িটা দীর্ঘদিন আগে নাইনটি থ্রির, কিন্তু বর্তমানেও দেখে বর্তমান যে নতুন প্রজন্মের যে গাড়িগুলো আছে এই গাড়ি থেকেও অনেক হেভি অবস্থায় রয়েছে। তো একটু আমরা একটু বিস্তারিত জানতে চাই, বর্তমানে এই গাড়ি নেওয়ার পর আপনার কি আসলে কোনো টাচ আপ করেন না? আসলে যেগুলো আছে গ্লাস এগুলো কি অরিজিনালি আছে?
না, এখানে আসলে বেশ কিছুই কাজ করাতে হয় আমাদের। এত বছর আগের গাড়ি তো অরিজিনাল রং থাকা সম্ভব না, অথবা হেডলাইট টেডলাইট এগুলা ঘোলা হয়ে যায়, তো আমাদের এগুলো চেঞ্জ করা লাগে অনেক ক্ষেত্রে। তবে এমনি মেজর কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই, টুকটাক ডেন পেন হয় অনেক সময়।
আপনারা সবসময় গাড়ি নেওয়ার আগে, গাড়ি দেখার আগে আপনারা এই বনাটগুলো দেখবেন এবং এই সার্ভিসগুলো আপনারা যদি দেখেন তাহলে বুঝতে পারবেন। যদিও নাইনটি থ্রি গাড়ি কিন্তু বর্তমানে একদম ফুল ফ্রেশই অবস্থায় আছে, বডিতে কোনো কাটা ছিঁড়া বা এই ধরনের কোনো মেজর কোনো প্রবলেম নাই।
জি না না
তবে এই হেডলাইটগুলো পরিবর্তন হয়েছে, যদিও আগের গাড়ি, কিন্তু বর্তমানে গাড়িগুলো আসলে সেট আপ করতে গেলে আপনার বর্তমানে চলতে গেলে গাড়িকে যেভাবে নতুন করে সেট আপ করতে হয় ওইভাবে সেট আপ করা রয়েছে।
জি,
আমরা একটু ভিতরটা দেখতে চাই, আমিন ভাই একটু আমাদেরকে একটু ভিতরটা দেখাবেন। দেখুন ভিতরের ইন্টেরিয়রটা দারুণ অবস্থায়। আমিন ভাই একটু দেখান আমাদের। আমিন ভাই আপনি একটু বিস্তারিত এদিকে এসে দেখান।
এখনো গাড়ির ড্যাশবোর্ডটা পুরোপুরি ফ্রেশ আছে, সবকিছুই মোটামুটি কমপ্লিট আছে, AC complete আছে, ঠিক আছে।
হ্যাঁ দেখুন একদম dashboard full fresh, এসি কমপ্লিট করা আছে,
আর এটা হচ্ছে পনেরোশো সিসির গাড়ি, এসিতে কোনো সমস্যা হবে না, লং ড্রাইভের জন্য আর কি বেস্ট।
লং ড্রাইভের জন্য বেস্ট।
জি জি,
দেখুন ভিতরের যে সিটগুলো খুব কমফোর্টেবল, খুবই সুন্দর এবং খুব আরামদায়ক। আসলে অল্প টাকায় এই ধরনের গাড়ি নিয়ে আপনার স্বপ্ন পূরণ করতে পারবেন বাইকের দামে গাড়ি।
তো সব কিছু মিলিয়ে একটু আমি একটু বনাটা দেখাতে চাই, একটু ব্যাকডালাটা একটু খুলুন। দেখুন সিক্সটি লিটার এলপিজি করা আছে, এলপিজি এলপিজি সিএনজি করা আছে।
জি, সিএনজি সিএনজি।
তো সব কিছু মিলিয়ে যে জায়গাটা আপনি আসলে মালামাল ক্যারিও করতে পারবেন এবং সব কিছু মিলিয়ে অল্প টাকার মধ্যে ভালো একটি গাড়ি। আচ্ছা, এই গাড়ির প্রাইস কত আপনি
এটা আমাদের আস্কিং প্রাইস হচ্ছে চার লক্ষ বিশ হাজার টাকা।
কিন্তু কত হলে ছাড়বেন যারা আসলে অ্যাকচুয়ালি নিতে আসবে?
যারা অ্যাকচুয়ালি আপনাদের ভিডিও দেখে আসবে তাদের জন্য এক্সট্রা ডিসকাউন্ট থাকবে অবশ্যই। তারপরেও আমরা এখানে আরও বিশ হাজার টাকা কম এইভাবে বলে দিলাম চার লাখ টাকা, তারপর আসলে কিছু সম্মান করা যাবে।
আচ্ছা দর্শক, যারা এই গাড়িটি নিতে আসবেন অবশ্যই আপনারা রাজধানী টোয়েন্টি ফোরের কথা বলবেন, বললে আমিন ভাই আছেন বা মোল্লা অটোসে যারাই থাকবেন তাদেরকে পেজের আপনারা যখন পরিচয় দিবেন অবশ্যই এখানে অনার করা হবে। পরবর্তীতে আমরা কোন গাড়িটি দেখব?
জি ইনশাল্লাহ অবশ্যই। পরবর্তীতে আমরা দেখতে পারি প্রোবক্স আছে সিলভার কালার, দুই হাজার চারের মডেল।
আচ্ছা, প্রোবক্স আমি একটু সামনের দিক থেকে দেখাতে চাই। বর্তমানে যাদেরকে বলা হয়, মানে যেই গাড়িটি আসলে সবাই বলে থাকে, একটু এইখান থেকে ধরো, যে গাড়িকে সবাই বলে টাকার মেশিন। আসলে এই গাড়ি কেন টাকার মেশিন বলা হয় অনেকের মনে প্রশ্ন আছে। আমাকে অনেকে জিজ্ঞেস করেছেন, ভাই আসলে প্রোবক্সকে কেন টাকার মেশিন বলা হয়? তো এটা টাকার মেশিন বলা হওয়ার কারণ হচ্ছে এই গাড়ি নিয়ে যখন আপনি ওভারে যাবেন তখন অন্য অন্য গাড়ি থেকে এই গাড়ির চাহিদা অনেক বেশি রয়েছে। তারপরে এই গাড়ি নিয়ে আপনি যখন এয়ারপোর্টে দাঁড়াবেন, এয়ারপোর্টে দাঁড়ালে আপনি হিউজ পরিমাণ ভালো টাকার একটা ট্রিপ মানে রেন্টে যাওয়ার সুবিধা রয়েছে। আমাদেরকে একটু দেখান ভিতরটা।
এটার ইঞ্জিনটা যদি আমি দেখাই আপনাদেরকে,
তো দেখতে পাচ্ছেন ইঞ্জিনটা বিবিটিআই রয়েছে এবং গ্লাসগুলো অরিজিনালি গ্লাস দেখা যাচ্ছে একদম।
জি জি,
এই গাড়িতে কিন্তু অরিজিনাল গ্লাস দেখা যাচ্ছে। এই হেডলাইটগুলো আসলে কোনো ধরনের পরিবর্তন হয়নি, যদিও গাড়ি একটু টাচ আপ করা হয়, কেননা গাড়ি তো আর আসলে অনেক আগের গাড়ি, যার কারণে এগুলো আগের মতো থাকে না। তো এই হলো বর্তমান এই গাড়ির কন্ডিশন। তো আমরা একটু এদিকে দেখাতে চাই, একটু ব্যাক সাইডটা আমরা দেখতে চাই।
এটা ব্যাক সাইডটা দেখেন, ব্যাক সাইডটা এটা ভাড়া বেশি পাওয়ার মূল কারণ হচ্ছে এটা ব্যাক সাইডটা এটা স্পেস অনেক বেশি রয়েছে, এই কারণে এয়ারপোর্টে টিপ খুব বেশি পাওয়া যায়।
দেখুন সিক্সটি সিক্সটি লিটার দেওয়া আছে সিএনজি।
জি,
তো সিএনজি দেওয়ার পরেও সেই পরিমাণ একটা হিউজ পরিমাণ একটা জায়গা থাকে, কেননা আপনারা যখন এয়ারপোর্টে যাবেন, এয়ারপোর্টে যারা প্রবাস থেকে আসবেন, প্রবাসী ভাইদের সার্ভিস দেওয়ার জন্য কিন্তু এই প্রোবক্স গাড়িগুলোই সবার পছন্দের শীর্ষে। কেননা অনেক বড় বড় লাগেজ থাকে, এগুলো আসলে ক্যারি করার জন্য, এই কারণেই আসলে এই গাড়িগুলো।
কোনো অ্যাক্সিডেন্ট নেই।
হ্যাঁ, এই দেখুন এই বিটগুলো, আপনারা আসলে এই প্রবক্সের এই বিটগুলো দেখবেন।
বিটগুলো দেখ,
তারপর এই যে দেখুন চেসিসের সব কিছু মিলিয়ে কোনো ধরনের অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই, থাকলে আপনারা কিন্তু বুঝতে পারতেন। এবং এই লাইটগুলো কিন্তু অরিজিনাল লাইট। তো সব কিছু মিলিয়ে গাড়িতে এখন অবধি সব কিছু অরিজিনালই রয়েছে।
করতে পারবেন।
তো যারা আসলে প্রোবক্স নিতে চান, নেওয়ার আগে অবশ্যই এই বিটগুলো দেখে রাখবেন। যদি অ্যাক্সিডেন্ট থাকে তাহলে এই প্রবক্সের এই বিটগুলো কিন্তু বাংলাদেশে এইভাবে ফিনিশিং দিতে পারে না, যদিও ওইভাবে বোঝা যায় না, তবে আপনারা ভালো কোনো এক্সপার্ট নিয়ে দেখাতে পারবেন। আর সামনের গ্লাসগুলো অরিজিনাল রয়েছে, একদম সামনের গ্লাস দেখুন। আপনারা গ্লাসের যদি অরিজিনাল না ডুপ্লিকেট বা চেঞ্জ হয়েছে কিনা এটা বোঝার জন্য আপনারা ফিঙ্গার দিয়ে এভাবে চাপ দিলে বুঝতে পারবেন যে আসলে কোনো ফাঁকা আছে কিনা। তো গ্লাসটা অরিজিনালি দেখা যাচ্ছে। এবং পেছনের গ্লাসটা আমরা দেখতে চাই, পিছনের গ্লাস কি কোনো ধরনের পরিবর্তন আছে কিনা?
হ্যাঁ, পিছনের গ্লাসটা চেঞ্জ হয়েছে।
হ্যাঁ, এই দেখুন পিছনে।
ও, পিছনের গ্লাসটা অরিজিনাল আছে, এটা অরিজিনাল আছে। এই যে দুইটা স্টিকার আর এই যে টয়োটার স্টিকার সবই আছে এখানে।
আচ্ছা আচ্ছা, তো সবকিছু মিলিয়ে পেছনের গ্লাসটাও খুব অরিজিনাল রয়েছে। তো আমিন ভাই, এই গাড়ির প্রাইস কেমন চাচ্ছেন?
এটা আমাদের আস্কিং প্রাইস হচ্ছে সাত লক্ষ বিশ হাজার টাকা।
সাত লক্ষ বিশ হাজার টাকা।
জি ভাই।
এই গাড়ির আস্কিং প্রাইস মানে চাচ্ছেন সাত লক্ষ বিশ হাজার টাকা। গাড়ির নাম্বার দেখুন, পনেরোশো সিসির গাড়ি। গাড়ির মডেল কত এবং কত হলে আপনারা দিবেন?
মডেল মডেল দুই হাজার চার, রেজিস্ট্রেশন হচ্ছে দুই হাজার আট, tax token fitness up to date আছে। তো আমরা মোটামুটি সাত লাখ হলে বিক্রি করতে চাচ্ছি, আসলে কিছু ওনার করে যাবে।
আচ্ছা, আপনারা এই গাড়ি নিতে চাইলে অবশ্যই আমাদের রাজধানী টোয়েন্টি ফোরের রেফারেন্স দিবেন। এইখানে আমিন ভাই আছেন, উনি আপনাদেরকে অনার করবে এবং গাড়িটি খুবই ভালো অবস্থায় রয়েছে। যদি কেউ নিতে চান এই টাকার মেশিন, তাহলে আপনারা এসে নিতে পারেন। আচ্ছা আমিন ভাই, পরবর্তীতে আমরা কোন গাড়িটি দেখব?
পরবর্তীতে আমরা হান্ড্রেড টেনটা দেখতে পারি।
Hundred ten.
জি, নাইন।